রাজশাহী ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্ট নিয়ে ভাবছেন? হাতে কিন্তু সময় একদমই কম, তাই এখন প্রত্যেকটা স্টেপ নিতে হবে খুব স্মার্টলি। তো চলুন, এই বিশ্লেষণে আমরা ধাপে ধাপে ফাইনাল প্রিপারেশনের জন্য একটা সলিড স্ট্র্যাটেজি তৈরি করি। শুরু করা যাক। অনেকেরই হয়তো ঢাকা ইউনিভার্সিটি বা গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়ে গেছে। এখন সামনে সবচেয়ে বড় সুযোগগুলোর একটা হলো rajshahi university. তো এই সুযোগটাকেই ঠিকঠাক মতো কাজে লাগাতে হবে। কিভাবে? চলেন সেই রাস্তাটাই খুঁজে বের করি। রাজশাহী ইউনিভার্সিটির নাম শুনলেই সবার আগে মাথায় আসে ওই প্যাঁচানো প্রশ্নের কথা, তাই না? এটা নিয়ে টেনশনেরও শেষ নেই, কিন্তু একদম ভয় পাওয়ার কিছু নাই। আজকে আমরা এই প্রশ্নের ধরনটাকেই এমনভাবে ভেঙে দেখব যাতে পরীক্ষার হলে কনফিডেন্স একদম তুঙ্গে থাকে। ওকে, তো সবার আগে চলেন কোয়েশ্চেন প্যাটার্নটা একটু বুঝে ফেলি, কারণ এই রহস্যটা সলভ করতে পারলেই কিন্তু প্রস্তুতির অর্ধেক কাজ শেষ হয়ে যাবে। আচ্ছা, এই যে আমরা প্যাঁচানো প্রশ্ন বলছি, জিনিসটা আসলে কি? দেখেন, এগুলা কিন্তু সিলেবাসের বাইরের কিছু না, টপিক কিন্তু আপনার চেনা জানাই, জাস্ট প্রশ্নটা একটু অন্য অ্যাঙ্গেল থেকে করা হয়। যেমন ধরেন, আপনাকে সরাসরি জিজ্ঞেস করবে না যে কাজের একক কি, বরং প্রশ্নটা আসবে নিচের কোনটির একক আর ক্ষমতার এককের গুণফল সমান। মানে বুঝতেই পারছেন, এখানে মুখস্থ বিদ্যা চেক করছে না, চেক করছে আপনার কনসেপ্টটা কতটা ক্লিয়ার। সো ফোকাস করতে হবে বেসিক কনসেপ্টের ওপর। একটা এক্সাম্পল দিই, তাহলে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। ধরেন ম্যাথ সেকশনে মোটামুটি 15টার মতো প্রশ্ন আসে একদম সহজ, মানে ডিরেক্ট সূত্র বসালেই কাজ শেষ। আর 5টার মতো প্রশ্ন থাকে ওই প্যাঁচানো টাইপের। এই 5টা প্রশ্নই কিন্তু র্যাঙ্কিংয়ে আসল ডিফারেন্সটা তৈরি করে দেয়। তাহলে স্মার্ট কাজটা কি হবে? সবার আগে ওই সহজ 15টা প্রশ্নের নম্বর একদম কনফার্ম করা, এরপর বাকি 5টার জন্য ফাইট করা। পুরো এক্সামটা হবে মোট 80টা এমসিকিউর ওপর। তার মানে বুঝতেই পারছেন টাইম ম্যানেজমেন্ট এখানে কি পরিমাণ ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। প্রত্যেকটা প্রশ্নের জন্য কিন্তু 1 মিনিটেরও কম টাইম পাওয়া যাবে। ওকে, চলেন এবার স্কোরিং সিস্টেমটা নিয়ে কথা বলি। এখানে ভালো করতে হলে কিন্তু মার্কস ডিস্ট্রিবিউশন আর নেগেটিভ মার্কিংয়ের হিসাবটা একদম মাথায় গেঁথে নিতে হবে। দেখেন, টোটাল 4টা সাবজেক্টে পরীক্ষা হবে। মোট মার্কস কত? 100। ফিজিক্স, কেমিস্ট্রি আর আইসিটি, এই তিনটা সাবজেক্ট সবার জন্যই কম্পালসারি, প্রত্যেকটাতে 25 মার্কস করে। আসল খেলাটা হবে ফোর্থ সাবজেক্টে, যেখানে ম্যাথ অথবা বায়োলজির মধ্যে একটা বেছে নিতে হবে। এই জায়গাটা খুব খুব ইম্পর্ট্যান্ট। প্রত্যেকটা কারেক্ট আনসারের জন্য কিন্তু 1 মার্ক না, পুরো 1.25 মার্কস। মানে একটা সঠিক উত্তরই আপনার র্যাঙ্কিং অনেকখানি আগায় দিবে। আর এভাবেই কিন্তু 80টা প্রশ্নের টোটাল মার্কস 100 হয়। তবে একটা কিন্তু আছে, নেগেটিভ মার্কিং। সাবধান থাকতে হবে। প্রতি 4টা ভুল উত্তরের জন্য আপনার টোটাল স্কোর থেকে 1 মার্ক কাটা যাবে। মানে প্রত্যেকটা ভুলের জন্য 0.2 5 করে মাইনাস। সো একদম শিওর না হয়ে আন্দাজে দাগানো কিন্তু বেশ রিস্কি। মোটামুটিভাবে এমসিকিউ আর জিপিএ স্কোর মিলিয়ে 40 পেলেই পাশ ধরা হয়। কিন্তু আমাদের টার্গেট তো আর শুধু পাশ করা না, তাই না? টার্গেট হলো পছন্দের সাবজেক্টে চান্স পাওয়া, আর সেজন্য লক্ষ্যটা রাখতে হবে আরও অনেক ওপরে। আচ্ছা, এবার আসি সবচেয়ে বড় স্ট্র্যাটেজিক ডিসিশনটায়। ম্যাথ দাগানো হবে নাকি বায়োলজি? ইয়াকিন করেন, এই একটা সিদ্ধান্তই আপনার টোটাল স্কোরে বিশাল একটা ডিফারেন্স তৈরি করে দিতে পারে। আগেই তো বললাম, ফিজিক্স, কেমিস্ট্রি আর আইসিটি, এই তিনটা সাবজেক্ট কিন্তু সবার জন্য মাস্ট, এখানে কোনো অপশন নাই। আর পরীক্ষার মোট 75% মার্কস কিন্তু এই তিনটা সাবজেক্ট থেকেই আসবে।
এখন নিজেকে কয়েকটা প্রশ্ন করার সময়। ম্যাথ নাকি বায়োলজি, কোনটাতে নিজের প্রস্তুতি সবচেয়ে ভালো? কোনটা আনসার করলে কম সময়ে বেশি মার্কস তোলা সম্ভব? স্ট্র্যাটেজিটা কিন্তু একদম সিম্পল। যদি ম্যাথে ভালো দখল থাকে আর মনে হয় যে দ্রুত সলভ করতে পারবেন, তাহলে অবশ্যই ম্যাথ দাগানো উচিত। কিন্তু যদি ম্যাথ একটু দুর্বল লাগে, তাহলে কোনো রিস্ক না নিয়ে বায়োলজি দাগানোই হবে স্মার্ট ডিসিশন। মনে রাখতে হবে, ভুল সাবজেক্ট বেছে নিয়ে খামোখা মূল্যবান নম্বর হারানোর কোনো মানেই হয় না।
তো আমরা কোয়েশ্চেন প্যাটার্ন, মার্কস ডিস্ট্রিবিউশন আর সাবজেক্ট সিলেকশন সবকিছু নিয়েই কথা বললাম। এখন এই সবগুলোকে একসাথে করে আমাদের ফাইনাল টার্গেটটা ঠিক করতে হবে। এই কথাটা সবসময় মাথায় রাখতে হবে যে একটা ভালো স্কোর শুধু হার্ডওয়ার্ক করে আসে না, স্মার্ট ওয়ার্ক করেও আসে। আর রাজশাহী ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টও এর বাইরে না। তো চলেন দেখি সেই স্মার্ট টার্গেটটা কি হতে পারে। তো সেই স্মার্ট টার্গেটটা কি? টার্গেটটা হলো 80টা এমসিকিউ এর মধ্যে মিনিমাম 50টার বেশি কারেক্ট অ্যান্সার করা। জিপিএ স্কোর যাই থাকুক না কেন, যদি 50টার বেশি কারেক্ট করা যায়, তাহলে একটা সিট পাওয়ার সম্ভাবনা প্রায় কনফার্ম হয়ে যায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, 50+ কারেক্ট অ্যান্সার মানেই চান্স পাওয়াটা অলমোস্ট নিশ্চিত। তাই পুরো ফোকাসটাই থাকবে এই টার্গেট অ্যাচিভ করার দিকে। আর যদি কারো টার্গেট থাকে সিএসসি বা ফার্মেসির মতো টপ সাবজেক্ট, তাহলে তো টার্গেটটা 60-র কাছাকাছি রাখতে হবে। তো এই পুরো আলোচনার পর আশা করি Rajshahi university admission টেস্টের রোডম্যাপটা এখন সবার কাছে অনেক বেশি ক্লিয়ার। নিজের স্ট্রেংথ, উইকনেস আর ফাইনাল গোল সবই এখন জানা। তাহলে ফাইনাল স্ট্র্যাটেজিটা কি এখন রেডি?